ভালো লাগে দেখতে।
আরে পেরেছি, কেন পারিনি?
কই পারলা, হলো না।
বিরাট খুশি, আমাকে গিফট দিয়ে।
Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু হচ্ছে পুরের কাছে মামার বাড়ির থেকে। তো অনেক প্রায় চার বছর পর মামার বাড়িতে আসলাম আমরা। আমি চার বছর তো হবে, হ্যাঁ চার বছর, আঠেরো বা উনিশে এসেছিলাম। যাই হোক, তো এই সেই ছাদ, এখানে আগে রেলিং টেলিং ছিল না। আর এই রাস্তাটা যে দেখতে পাচ্ছ, রাস্তাটা এরকম কিছু ছিলই না, এখন কত কিছু ডেভেলপ, কত ডেভেলপ হয়ে গেছে রাস্তা এখন। যাই হোক, সেটা বড় কথা না। তো সকালবেলা উঠেছি আমি দশটায়, তারপরেও গল্প টল্প করে টরে নামলাম সাড়ে দশটায়। তারপরে উঠে আমি দুধ মুড়ি খেয়ে টেয়ে যে বাটি খেয়ে দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। এখন যাবো নিচে, আমি কাজ করছি, একটু যাই দেখি। আর তারপরে স্নান করবো, শ্যাম্পু করবো। দুদিন একদম মাথাটা আটা আটা হয়েছে, তো এর জন্য শ্যাম্পু ট্যাম্পু করতে হবে আমাকে। আর সকাল থেকে দেখতে পাচ্ছি আমি পাগলির মাথা আছে, কারণ আমি শ্যাম মানে চুলটা চিরুনি করি না বলেছি। আর যেহেতু বাড়িতে কেউ নেই, মামা মামি ভাই ভাই স্কুল চলে গেছে, নেই, আমার দরকারও নেই সাজাগুজু করার, এইভাবেই থাকি আমি, সাজুগুজু না করি। তো এখানে আসলে এরকমই থাকি আমি, নিজের মতো, একদম নিজের বাড়ির মতো আমার ফিল হয় এখানে আসলে। তো এর জন্য আমি এখানে এসে পড়েছি। আর দিদি ওরা এখন মায়াপুর আসছে, ওরা মোটে নবদ্বীপ থেকে মায়াপুর মানে ঘাটে আসলো, লঞ্চে করে পার করে মায়াপুর আসবে। তো ওরা এখন মায়াপুরটা ঘুরবে, তারপর আবার নবদ্বীপ যাবে, তারপর লাগেজ টাগেজ নিয়ে আসবে। মানে বেশি বুদ্ধি হলে যা হয়। এদিকে মামা কথা বলে রেখেছিল, এখানে পাশের বাড়ি একজন দাদা আছে, উনি মায়াপুরের ভেতরে যে গেটম্যান বা কিছু ডিউটি করে আর কি, যাই হোক। তো বলে রেখেছে যে লাগেজ টাগেজ রাখবে, আমাদের শিলিগুড়ি থেকে লোকজন আসবে, বলে রাখা হয়েছে। আর এদিকে দিদি ওরা বেরিয়ে গেল ফট করে। মানে আমি একটু আগে কথা হলো আধ ঘন্টা আগে, তখন বললো যে নবদ্বীপ আগে ঘুরবো, তারপর মায়াপুর যাবো, দেরি হবে, বিকাল হবে। ঠিক আছে, তার জন্য আমি কিছু বলিনি। এখন ফোন করলাম, বলে যে আমরা মায়াপুর যাচ্ছি। কেমন লাগে ভাবো, ব্যাগগুলো নিয়ে একবার আবার উল্টো যাবে পথে, আবার আসবে এখানে। বেশি বুদ্ধি যাই হোক, এখন ওরা আসছে, তো আমি আর যাবো না। দিদি বললো আসলে আমি যাবো না, শ্যাম্পু ট্যাম্পু করে ঘরেই থাকি, আমার আর ভালো লাগছে না শরীরটা। আর মায়াপুর আমি এর আগে ঘুরেছি পুরো, কালকেও যাই হোক একটু ঘুরেছি, তো আমার আর ইচ্ছে নেই যাওয়ার। তার থেকে ভালো করে বাড়িতে একটু রেস্ট করি, আবার কালকের থেকে আবার শুরু যাত্রা বাড়ির দিকে। তো তার জন্য আর হ্যারাসমেন্ট করবো না, নিজেকে চাপে দিব না, চাপ। আশেপাশে এলাকাটা একটু দেখাই তোমরা, চলো। হচ্ছে মামিদের বাড়ি ঢোকার গেট, এই গেটটা এখনো সেম টু সেম আছে, খালি এখানে একটা ঘর রাখে না, যে ঘরের মতো ওই জিনিসটা ছিল, তো ওটাই যে দাঁড়া দেখাচ্ছে, এই যে এই জিনিসটা, এই জিনিসটা ছিল ওখানে, তো ওটা এখন নেই। আর এই সামনে একটু বাড়তি হয়েছে, আগে ছিল না এতটা, কলপার যেমন ছিল সেরকম সেম টু সেম। খালি এই যেখানে একটা দোকান হয়েছে, এটা ছিল না, ফাঁকা ছিল। সামনে যে মেন রোডটা আছে তার পাশ থেকে মামিদের একটা দোকান, সেমই আছে, সবকিছু সেম। আর হচ্ছে এখান থেকে দেখা তাহলে ভালো বুঝতে পারবে।
এখান থেকে এই যে এই যে মেন রোডটা দেখতে পাচ্ছ, এটা এতটা চওড়া ছিল না, কিন্তু ছিল, এখন চওড়া হয়ে গেছে অনেকটা, হাই ড্রেন হয়ে গেছে এদিকে দেখতে পাচ্ছ, এই যে ফাঁকা দিয়ে। আর গাড়িতে এদিক দিয়ে যাচ্ছে কৃষ্ণনগর টু ধুবুলিয়া, তারপর মায়াপুর হুলোরঘাট, যেটা এতখানি গাড়ি টাড়ি সবই যাচ্ছে এদিক দিয়ে, বাসগুলো এদিক দিয়ে যায়, দোতলা বাসগুলো এদিক দিয়েই যায়। গাড়ি অ্যাভেলেবেল, কোনো প্রবলেম নেই, টোটো তো আছেই। বাড়িগুলো পিছনে এরকমই আছে, ভালো লাগে দেখতে। আমার না এরকম পরিবেশ খুব ভালো লাগে। এই যে এই জায়গাটা হচ্ছে মামাদের, এই লম্বা করে ওই যে পেছনে যাওয়ার আছে, ওখানে বাথরুম টাথরুম আছে পুরনো। এই যে এটা পুরনো বাথরুম, এই জায়গাটা মামাদেরই, পেছনে যতটা আছে ততটাই। আর কুল গাছ আছে, মেন ব্যাপার, কুল হয়েছে দেখো। কিন্তু আমি যখনই আসি, যেই সময়টা আসি, এর আগে এসেছিলাম ডিসেম্বরে এসেছিলাম লাস্টের দিকে, তখন কুলগুলো পাকেনি, এবারও তাই খাওয়ার ইসে নেই। গাছটা যখন দেখি যেন সেম টু সেম ওই নারকেল গাছটা দেখতে পাচ্ছ। মামা যাচ্ছে বাজার, চলো যাই এখন নিচে স্নান করবো, মামির সাথে কিছু করার হলে করে দিই, দেখি তারপর পরে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো। এখন বাজে রাত্রি পৌনে আটটা, আর দুপুরে খাওয়া দাওয়া করে আর তারপর তোমার সাথে কথা টথা বলে একটু শুয়েছিলাম, ভিডিও এডিট করে ভিডিওটা আপলোড করলাম, তো ব্যস্ত ছিলাম। তারপরে দিদি ওরা ফোন করলো, ওরা এখন বেরিয়েছে, জাস্ট লঞ্চটা পার করলো, মায়াপুর ঘাটে আসবে, ও নিজে করবে। তো ওখান থেকে লাস্ট বাসটা ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে মেন সমস্যা যেটা হচ্ছে টোটো আসবে, এবার টোটোর মধ্যে কত ভাড়া চাইবে কোনো গ্যারান্টি নেই, কারণ হচ্ছে অনেক মানে আটটা বাজতেছে, এবার টোটো করে আসতে বেশি লেটও হবে। আমি কালকে ইস্কন মন্দির থেকে আসলাম, পনেরো মিনিটে আসলাম, আর এখানকার বাসগুলো এত জোরে চলে, এত জোরে চলে বলার মতো না, মানে আমাদের ওখানকার মতো না, মেডিকেল শিলিগুড়ি রায়নগর মতো না, এত আস্তে বাস চলে না এখানে, এখানে হাই স্পিডে বাস চলে, যেমন প্যাসেঞ্জার যেমন করে ব্রেক দিচ্ছে ওইভাবে নিয়ে আসছে, এরকমভাবে আসলাম কালকে আমি। তো পনেরো আমার কুড়ি টাকা ভাড়া নিচ্ছে, পনেরো মিনিটে পৌঁছে গেছি বাড়িতে, একদম গেটের সামনে পৌঁছে গেছি। তখন আজকে টোটোতে আসলে তো মিনিমাম আধ ঘন্টা লাগবে, টোটো আসতে আসবে, আর রাতও হয়েছে। তো এর জন্য ব্যাপারটা হচ্ছে যে এখন মামা বললো, দিদি ফোন করছিল যে তুমি আগে নেমে লঞ্চের থেকে তারপর আমাকে ফোন করো, টোটো কত চায় তারপর শুনে, তারপর যদি টোটো বেশি বলে তাহলে আমি এখান থেকে গাড়ি পাঠিয়ে দেবো, যদি ভাড়া বেশি বলে তাহলে এখান থেকে চার চাকা পাঠিয়ে দেবো, ওটাতে আসবে তাড়াতাড়ি পৌঁছে যাবে বাড়ি, আর টোটোতে আসলে দেরি হবে। এখন দেখা যাক কী বলে, তারপরে জানাচ্ছি। তো চলো আপাতত আমি একটু মাছটা ভাজি, মামি ডাল টাল করলো সবই করলো, আমি একটু চাটনি করলাম, আর এখন মাছটা ভেজে দিই, মামি রান্না করে ফেলবে। তো চলো এতটুকু ভাজা হয়ে গেছে, আর একটু আছে, আর এই হচ্ছে, আর বাকি সব কমপ্লিট। এখানে ভাতও বসে গেছে, আর দিদিরা টোটোতে উঠে গেছে, এখান থেকে মামা টোটো পাঠিয়ে দিয়েছে, ওই টোটোতে উঠে গেছে।
আরে মামার তুমি জানো না, এই দেখ গান রেডি করছে।
এইটা এদিকে আসে, ঘরে গিয়ে বসে এখানে।
দেখো কাদা আছে, কাদা। ও মামা মিস্টেক, মামা মিস্টেক, পারলা না, দোষের ছেলে হয়, পারলা না,
আরে পেরেছি, কেন পারিনি?
কই পারলা, হলো না।
বলেছে না।
ও ক্যামেরা মামি ডাকে, আসো এদিকে আসো।
বিরাট খুশি, আমাকে গিফট দিও। এ ছেলেরা বোঝে না, এখনকার ছেলে শাশুড়িকে প্রণাম করে না কি? এরকম এরকম করতে হবে, বোঝে না।
তো দিদিরা চলে এসেছে, দেখলে তোমরা। এখন ওরা চা পানি খাচ্ছে।
আমি চা বানিয়ে
পিয়ালি তো মালা গলা দিয়েছে, পিয়ালি তো মালা গলা দিয়েছে।
কি
পিয়ালি না, আমি পিয়ালি, আমি বারবার পিয়ালি বলছি তোমাকে।
মালা আমাকে প্রিয়াঙ্কা বলে যাচ্ছ সারাদিন ধরে, প্রিয়াঙ্কা আমাকে প্রিয়াঙ্কা বলছিল, আর তোকে পিয়ালি। ঠিক আছে, এবার দুজনের মধ্যে কনফিউজ।
তো দিদি ওরা চলে এসেছে সেদিন রাত্রেবেলায়, তো আমি আর ভিডিও করিনি। সাড়ে পনেরো দশটা তোমরা দেখলে, তারপর কথাবার্তা হচ্ছিলো। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, আর ভিডিওটা কন্টিনিউ করিনি। আজকে হচ্ছে সকাল, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। আর দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ ভালো থেকো, টাটা।